রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, বন বিভাগে যে দুর্নীতির কথা বলেছেন অখিল গিরি তা অবিলম্বে প্রকাশ করা উচিত।
উনি সরকারি আধিকারিককে কাজ করতে বাধা দিয়েছেন, কিন্তু এই এই প্রক্রিয়া যেন সকলের ক্ষেত্রেই বজায় থাকে। যিনি আজকে ঘটিবাটির কথা বলেছেন তার কি হবে? ওখানে যে জলের বোতল ছুড়ে মারলো তার কি হবে? সরকারি আধিকারিককে যিনি প্রকাশ্যে দাঁড়িয়ে পুলিশকে বলেন টাইম বেঁধে দিলাম, এরপরে বোম মারবো, দরকার হলে পুলিশকে বোম মারবো, কি ব্যবস্থা নিয়েছে দল? তাকে পদ থেকে সরিয়েছে, তাকে বাঘ বলে সম্বোধন করা হয়েছে। সুতরাং অখিল গিরি কোনো নতুন কিছু করে, অখিল গিরির বিরুদ্ধে ব্যবস্থা হবে, বাদ বাকি সবাই ঠিকঠাক থাকবেন, এটা তো চলতে পারে না। আর অখিল, তার থেকেও বড় কথা হচ্ছে অখিল গিরি বলেছেন যে সমস্ত দুর্নীতি ফাঁস করে দেবো। তো এখন তৃণমূল কংগ্রেসের দায়িত্ব, অখিল গিরির দায়িত্ব এবং এটা দায়বদ্ধতা যে একজন মন্ত্রী হয়ে তিনি যখন আরেকটি দপ্তরের দুর্নীতির কথা বলছেন, সেই দুর্নীতিটাকেও তিনি যেন জনসমক্ষে নিয়ে আসেন।